না না থাক, পরে নিবো না, পরে নিবো না, না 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 থাক না, এটা বিক্রি করো, এটা বিক্রি করো। আমি একটা চকলেট খাই, থাক এটা থাক,
নেও নেও চকলেট খাবা খাও।
না এটা থাক, আমি একটা চকলেট খাই। আচ্ছা নিলাম, আচ্ছা নিলাম, আমি খাই এই জাতীয় দুটো খাই,
আচ্ছা
থাক, আমি যেতে দুই চারটে খাই।
কপালটাই খারাপ, ভালোবাসে সবাই
না থাক না কেন থাক।
খাই।
আচ্ছা আচ্ছা নিচ্ছি নিচ্ছি। দোকানের জিনিস এইভাবে দেওয়া লাগে না, বিক্রির জিনিস দেওয়া লাগে না, বাড়িতে গেলে খাই আসবো না ভাত, ঠিক আছে।
হয় না। ও যদি মন করে, মনটা এখন কি যে হয়েছে, সবার সাথে হাত পাও ভালো না, এই যে রাখলে তো হবে না। যার সাথে মিশবে, ওই যে ওপারে যতীন বিএসসি চাকরি করতো, এখন রিটার্ন করে গেছে, ওই তো খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ,
ও আসলেও পাগলের মতন পিছনে পিছনে ঘুরবে। একদিন কি করছে, একটা সিগারেট নিয়ে গেছে, লজ্জা পায়, যতই শিক্ষিত থাক আর বড় থাক।
এখন অন্য সব ঠিকঠাক আছে, এমনি ঠিকঠাক আছে, টাকা পয়সা আছে হাতে?
টাকা পয়সা হয়তো আমি তো পাই না ভাতা, ওই এক হাজার করে টাকা পায় মাসে,
হ্যাঁ,
ও টাকা তো আমাকে দেয় না। পূজা করবে, এই পূজার সময় আসলে পরে কিরকম মানে হয়ে যায়
মানে পূজা না করলে থাকতে পারবে না।
না। আর বাউল কি,
চলো আজকে নিয়ে যাবো আমি, চলো আমার সাথে আমাদের বাড়ি যাবা? হ্যাঁ যাবা না কেন?
এই যে পূজা টুজা আসলে পারবে না, তাও নাচ না করবে।
এখন এখন বিয়ে পাগলা হয়ে গেছে না?
হ্যাঁ, কি অশান্তিতে
এই এইরকম মেয়ে পাওয়াও তো মুশকিল।
বলে কি তুমি মরে যাবা তখন আমি কোথায় যাব? এই সরকারের থেকে
এটাও তো এটাও তো কথা ঠিক, কিন্তু সমস্যা হচ্ছে মেয়েটা কোথায় পাওয়া যায়।
ওইটাই তো সমস্যা। এখন করে মেয়ে তো খালি ফোনে ফোনে বিয়ে হয়ে যেতেছে, ন্যাংরা চূড়া যাই হোক সবাই লেখা।
হুম।